হরে কৃষ্ণা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি কুন্তি দেবীর শিক্ষা। যেহেতু অনেক দিন পাঠ হয়নি, আর যদি বা গ্রন্থটা ছোট তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, বেশি চওড়া না, মোটা না আর কি, চওড়া মানে মোটা না আর কি। তো যাই হোক, তো চলো মঙ্গলাচরণ ছোট করে করব। তো তার আগেই বলবো, যারা এই চ্যানেলটা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দিও, আর ভুল হলে অবশ্যই ধরিয়ে দিও। তো চলো, নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যেশ্বতাইন। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিততানাং পাবনেভ্য বৈষ্ণভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো চলো, এটা অনেকে মনোযোগ সহকারে সব কিছুই আমাদের শুনতে হবে, শ্রবণ করতে হবে। শ্রবণের মাধ্যমে আমাদের ভিতরে যত পাপ কলুষিত মন, মানে অনেক সময় হয় আমরা অত্যাধিক রেগে যাই, কন্ট্রোলের বাইরে চলে যায়। আর রেগে গেলে যখন আমাদের যেটা মুখে আসে সেটা বলে ফেলি, আর পরেক্ষণে সেটা আমাদের খুব গিলটি ফিল করায় যে কেন এইভাবে বলে ফেললাম। তো সেই জিনিসগুলো আমাদের সবসময় ভগবানের কথা শ্রবণ করতে হবে। তো সেদিন কালকের আমি এক জায়গায় সকালবেলা ক্লাস করছিলাম, তো সেই সময় আমার একটা প্রশ্ন প্রভুকে জিজ্ঞেস করলাম, গুরুদেবকে, যে প্রভু আমাদের বলছে যে একবার যে হরিনাম করে সে তার তার কি সাধ্যি আছে যে সে তত পাপ করে। তো আরেকটা হচ্ছে, যদি আমরা পয়লা বৈশাখে যেহেতু তুলসী মহারানীকে জল দান হচ্ছে, তো সেই এক যে বৈশাখ মাসটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ মাস, আর কার্তিক মাসটা। তো কিছু কিছু মাস আছে আমাদেরকে খুব মানে এগুলো হচ্ছে যেমন হয় চৈত্র সেল, সেরকম এগুলো হচ্ছে বাম্পার মাস। এগুলো ভগবান এক হচ্ছে ভক্তি মহারানীর কাছে যদি আমরা সবসময় প্রার্থনা করি যে তুলসী মহারানী, ভক্তি মহারানী, তোমার ভক্তি, তুমি যেভাবে ভক্তি করেছো ভগবানকে সেবায়, তো তার সামান্য ধূলিকণা কিংবা কিঞ্চিত যাই হোক, মানে সামান্য আমাকে প্রদান করুন, যাতে আমি ভগবানের চরণে সবসময় পড়ে থাকতে পারি। এটুখানি আর কি, এটুখানি আমরা নিশ্চয়ই বলতে পারি। এই একটা। আর কার্তিক মাসে হচ্ছে মা যশোদা কিভাবে তার সন্তানকে প্রেম ভালোবাসা দিয়ে ভগবানকে বেঁধেছে, তো সেই জন্য।
এগুলো কিছু কিছু আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ, তো এগুলো আমাদের পালন করা দরকার, খুব কঠিন নয়। তো আমি যে প্রশ্নটা আমার এটা ছিল না, প্রশ্নটা আমার ছিল যে আমি তাহলে আমরা সবাই, আমি নয় আমরা এই জড়জগতে যত জীব আছে, তাহলে তুলসী মহারানীকে তাহলে আমরা তুলসী জল প্রদান করলে আমাদের এই জড় জগতে আসতে হবে না, এটা আমাদের, তাহলে কেন এত আমরা গ্রন্থ পাঠ করব, তাহলে কেন আমরা এত ষোলোমালা জপ করব, এই রকম একটা প্রশ্ন ছিল আমার। তো প্রশ্ন প্রশ্নটায় আমার গুরুদেব খুব হেসে ফেলেছেন, হেসে ফেলে বলছে এতদিন পরে কেউ আমাকে এইভাবে প্রশ্ন করলো যে প্রশ্নটা খুব সুন্দর, অনেকের মনে এইটা থাকে, তারা প্রশ্ন করতে পারে না কি হয়তো বুঝে উঠতে পারে না। তো যাই হোক, তো প্রভু খুব হাসছিলেন আর আমিও হেসে ফেলেছি। হ্যাঁ, তো যতই হোক গুরুদেবের হাসি দেখলে আমরা খুব খুশি হই যে প্রশ্ন কি হয়েছে সেটা তো প্রভুই জানে, আমি তো জানি না। তো যাই হোক, তার প্রশ্নের উত্তরে উনি আমাদের বলল যে তাহলে আমরা যে এই যে একটা যখন এই সংসারে বলি যদি রান্না করলে পেট ভরে যেত তাহলে এত কাজ করার কী আছে, খাবো তো দুটো রুটি। তো সেই রকম তো ভগবানের তুলসী মহারানীর জল দিলে যদি আমি আর এই জগৎ জগতে আসবে না, তো সেই জন্য আমাদের প্রভুপাদ নিয়ম দিয়েছেন যে কঠিন নিয়ম নয়, খুব সোজা নিয়ম, যে সারা দিনটা আমাদের যে সকালে যে চারটে কি পাঁচটা যে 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 টাইমে ওঠে আর কি, যে যে দিন চর্চাটা, তো দিন দিন চর্চাটা যদি আমরা ভগবানের সান্নিধ্য নিয়ে থাকি, তাই সকালে উঠলাম, গোপালের স্নান আছে, গোপালের ভোগ লাগানো আছে, ভগবানের রান্না আছে, ভগবানের সাজসজ্জা আছে, তুলসী মহারানীর আরতি আছে, এইগুলো এইগুলো যদি আমরা দিনচর্চার হিসেবে রাখি তাহলে কি হয়, আমাদের এই যে মাথা, এই যে ব্রেনটা, তাহলে আমাদের কি হয় যে কু যেগুলো এই জড়জগতের যত চিন্তা সেগুলো আমাদের ভেতরে আসার সময় পাবে না। মায়া বলে ভগবান বলছেন যাহা কৃষ্ণ যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধকার অন্ধকার অধিকার। তো যেখানে ভগবান থাকবেন সেখানে মায়া আসতে পারবেন না। তো ভগবানকে যদি আমি তাহলে ভগবানকে কিভাবে রাখবো? ভগবানকে আমার হৃদয়ে রাখতে গেলে এইভাবেই রাখতে হবে। যেমনি আমরা বাবা মাকে স্মরণ করতে গেলে কিভাবে রাখি, বাজারে গেলে বাবার জন্য এটা কিনতে, সেরকম ভগবান সেই জায়গাটাই, সে সন্তান হোক সেই মা হোক কি বাবা হোক, যেই জায়গা যে জায়গাটাই হোক সেই জায়গাটাই শুধু আমাকে কৃষ্ণকে বসাতে হবে। তো সেই জায়গাটাই যদি আমি কৃষ্ণকে বসিয়ে দিই তাহলে কি হয়, আমার দিনচর্চাটা কৃষ্ণের সান্নিধ্যে থাকবো। তাহলে আমাদের কি হবে, আমাদের এই সারাদিনে যদি আমি ষোলোমালা জপ করে নিলে আর তো আমার কাজ থাকবে না, বা একবার ভগ তুলসী মহারানীকে জল দিলে তো আর থাকবে না। তাহলে কী হবে, এই মন বুদ্ধিটা আমার জড়জগতে সারাক্ষণ লেগে থাকবে। আর যদি আমরা সেই মন বুদ্ধিটা অহংকারটা যদি সবসময় আমরা ভগবানের সান্নিধ্যে নিয়ে থাকতে পারি, তাহলে ভগবানকে নিয়ে আমরা বুদ্ধি চালাতে পারবো, ভগবানকে নিয়ে আমাদের মন মনকে সান্ত্বনা দিতে পারবো, ভগবানকে নিয়ে আমরা অহংকার করতে পারবো। অহংকারটা কীভাবে, এবার যদি বলো অহংকারটা হচ্ছে খুব কঠিন, খুব খারাপ বাজে জিনিস, তো অহংকারটা কি না আমি ভগবানকে, আমিটা নয়, আমরা সবাই ভগবানকে সেবা করার সুযোগ ভগবান প্রদান করেছেন আমাদেরকে, এইটা তো কুন্তি দেবীর শিক্ষা। এইটা আজকে কুন্তি দেবীর শিক্ষা থেকে আমরা এইভাবে কিছু কিছু জিনিস আমরা পেয়ে থাকি। তো আজকে খুব গুরুত্বপূর্ণ, ভাবছি পুরোটা করব না ছোট করে রাখবো, বুঝে উঠতে পারি না, এত বড় ছটা সাতটা পেজ থাকে তো। তো চলো এখানে কুন্তি দেবী কি বলছে, পরা প্রকৃতির সংস্পর্শে। আমার প্রশ্নের উত্তরের কিছুটা অংশ এর মধ্যে রয়েছে, পরা প্রকৃতির সংস্পর্শে। তাহলে এখানে কি বলছে শ্লোকে, মন্যতাম কালম ঈশানম নাধি নাদিনিধনম বিমু বিভুম সমম চরন্তম সর্বত্র ভূতানম জম জন অন্মিথः কলি। তা এখানে অনুবাদে প্রভুপাদ তার অনুবাদ এবং তাৎপর্যে কি বলছে, হে ভগবান, আমি মনে করি তুমি তুচ্ছ নিত্যকাল, তুমি হচ্ছে হচ্ছ তুমি আমি মনে করি তুমি হচ্ছ নিত্যকাল স্বরূপ, পরম নিয়ন্ত্রা, আদি, অন্তহীন ও সর্বব্যাপ্ত। তুমি সকলকে মনোভাবে কৃপা বিতরণ করো। সামাজিক অন্তরঙ্গতাই তাই জীবকুলের পরস্পর কলহর কারণ। আমাদের যে এটা তাৎপর্য প্রভুপাদ বলছে। তো কুন্তি কুন্তি দেবী অবগত ছিলেন যে শ্রীকৃষ্ণই তার ভ্রাতৃপুত্র বা পিতৃপক্ষের কোনো একজন সাধারণ সাধারণ স্বজন নন। তিনি সতত জানতেন যে কৃষ্ণ হচ্ছেন আদিপুরুষ। তিনি সকলের হৃদয়ে অন্তর্যামী পরমাত্মা রূপে বাস করেন। ভগবানের পরমাত্মা রূপের অপর একটি নাম হচ্ছে কাল। তো কাল আমাদের ভালো মন্দ সকল কর্মের সাক্ষী এবং এভাবে কাল দ্বারা আমাদের কর্মফলরূপ ভাগ্য রচিত হয়। তাহলে আমরা যেভাবে কর্ম করে যাই সেই কর্মের দ্বারা কাল আমাদের কর্মফলস্বরূপ ভাগ্যে রচিত হয়। আমার সংসার ক্লেশ ভোগ করছি আমরা আমরা সংসার ক্লেশ ভোগ করছি কেন তা হৃদয়ঙ্গম করতে পারি না। বলা হয় অর্থহীন। আমরা পূর্বকৃত যে দুষ্কর্মের জন্য আমাদের এমন দুঃখ ক্লেশ ভোগ হতে পারে তা আমরা ভুলে যেতে পারি, কিন্তু আমাদের অবশ্যই স্মরণ রাখতে হবে যে পরমাত্মা আমাদের নিত্য সহচর এবং তাই তিনি আমাদের অতীত, বর্তমান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, আমাদের এই সব কিছুর সাক্ষী হচ্ছে কে? পরমাত্মা, যিনি আমাদের হৃদয়ে বাস করছে। তো এখানটা একটা ছোট্ট গল্প শোনাই। কতগুলো গুরুকুলের তিন শিষ্য, তো গুরুদেব বলছে যে তোমরা এই কলাটা নিয়ে যাও, শুধু দেখবে খেয়াল রাখবে যেন তোমরা এই কলাটা এমন এক জায়গায় লুকিয়ে খাবে যেন তোমাদেরকে কেউ দেখতে না পায়। তো দুটো ছেলে অলরেডি দেখে তারা চলে এসেছে, খেয়ে কলাটা খেয়ে চলে এসেছে। একটা ছেলে, এক শিষ্য কলাটা খায়নি, নিয়ে ফিরে এসেছে। তো গুরুদেব সবাই দুজনকে যারা খেয়ে নিচ্ছে তাদেরকে জিজ্ঞেস করছে, তোমরা কলা যখন খেয়েছো কোথায় লুকিয়ে খেয়েছো, কেউ দেখেছে কি না? তো উভয় বললো, একজন বললো আমি গুহার ভিতর ছিলাম, কেউ দেখেনি। একজন বলছে প্রভু আমার গুরুদেব আমি এক জঙ্গলের ভিতরে খেয়েছি, কেউ দেখেনি। তো আরেক শিষ্য কলাটা হাতেই রেখে দিয়েছে। তো তখন গুরুদেব জিজ্ঞেস করছে কী হলো, তুমি কোনো জায়গা পাওনি যে কলাটা খাবে যেখানে তোমাকে কেউ দেখবে না? তখন সেই শিষ্য বলল যে গুরুদেব আমি যে কলাটা খাবো কেউ আমাকে দেখবে না, সেটা কি করে হয়? এই জড়জগতে আমার হৃদয়ে তো পরমাত্মা রূপে বাস করেন ভগবান, তো তিনিই তো দেখবেন যে আমি কলাটা খাচ্ছি, তিনিই তো আমার সাক্ষী। তাই হচ্ছে, তো আমরা যাই করি না কেন তিনি আমাদের পরমাত্মা রূপে যিনি আমার হৃদয়ে বাস করেন তিনি হচ্ছেন সাক্ষী, সব কিছু তিনিই দেখতে পাচ্ছেন। তো আমরা যাই বলি যাই করি না কেন ধরা পড়েই যাবে। গুরুদেব হয়তো অন্তর্যামিনী, তিনি পরে জানবেন, তার আগে আমার হৃদয়ে যিনি বাস করছেন তিনি জানতে পেরে যাবেন, তিনি সংবাদ দিয়ে দেবেন। এখানে তো আমাদের সব কিছু সাক্ষী। আর যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে আমাদের সকল কর্ম ও কর্মফলের ভাগ্য নিয়ন্ত্রণ করেন, তাই তিনি পরম নিয়ন্ত্রক। ভগবান শ্রীকৃষ্ণের অনুমোদন ছাড়া একটি তৃণকম্পিতও হয় না। তো তৃণকম্পিত মানে ভগবানের অনুমোদিত ছাড়া এক তৃণ মানে ঘাস সেও নড়চড় করে না। ভগবান জীবকুলকে তার প্রাপ্য ও স্বতন্ত্র প্রদান করেছেন। আমাদের ভগবান একটা স্বাধীনতা দিয়েছেন যে তোমার যেটা ইচ্ছে তুমি সেটা করো। তা ইচ্ছের বিরুদ্ধে যখন আমরা কোনো কাজ করি, যেমন হচ্ছে কাল হচ্ছে পয়লা বৈশাখ গেছে, তো পয়লা বৈশাখে আমরা কি করেছি? জীবে প্রেম। জীবে প্রেম কে করেছে? কে কে জীবে প্রেম করে? জীব জীবে প্রেম একটা বিবেকানন্দের একটা কথা আছে না, জীবে প্রেম করে যেজন সে বিষয়ে ঈশ্বর। তো জীবে প্রেম আমরা দু ধরনের দু ধরনের আমরা বুঝি। একটা হচ্ছে কেউ যখন মাছ মাংস সবই খেয়ে বলছে এই জীবকে আমরা ভালোবেসে তার স্বাদকে গ্রহণ করাচ্ছি, এটা তাদের কাছে একটা জীবে প্রেম। আর যে এগুলোর থেকে বিরত থাকেন, ভগবানের সান্নিধ্য নিয়ে থাকেন, যারা জীবকে সামান্য একটা মশাকে মারতে ভয় পান, তো তারা হচ্ছে জীবে প্রেম করে। দুটো শব্দ, সব কিছুরই দুটো করে আছে। যেমন কাল প্রবচনে শুনছিলাম এক নারী, একটা হচ্ছে কি বলছে, এক এক স্ত্রী কি এক নারী এক সংসারকে যেমন বাঁচাতে পারেন, এক সংসারকে আগুনও লাগাতে পারে একটা স্ত্রী।
আরও অনেক কিছু শুনেছি, তো সব কিছু তো আমাদের মানে হয়তো আমি যেটা শুনেছি সেটা যেভাবে বোঝাবো তোমরা নিতে পারবে কি না জানি না, কি নিতে হয়তো পারবে কি আমি বোঝাতে পারবো না, এরকম কিছু একটা ভুল হয়ে যাবে। যার জন্য আমি যেটুকুনি ছোটো ছোটো জিনিসগুলো তোমাদেরকে শোনাই। খুব সুন্দর করে প্রভুরা বলেন, খুব ভালো লাগে শুনতে। সারাদিন এগুলো নিয়েই শুনলে খুব ভালো, অন্য কিছু আর শোনার দরকার নেই। তো এখানে বলছে ভগবান জীবকুলকে তাদের স্বতন্ত্র সাধন প্রদান করেছেন। এই স্বতন্ত্র অপব্যবহারই জীবকুলের দুর্দশার কারণ, যেহেতু আমরা অপব্যবহার করে ফেলি। তো ভগবত ভক্ত তাদের স্বতন্ত্রতার অশস্য ব্যবহার অসদ্য অশুদ্ধ ব্যবহার করেন না। তাই তারা ভগবানের, যারা ভগবত ভক্ত, যারা ভগবানের সেবা সান্নিধ্যে থাকেন, তাই যারা সুসন্তান ও স্বতন্ত্রভাবে অপব্যবহারকারী অন্যদের ভাগ্য নিয়ন্ত্রণ কাল ও তাদের দুঃখ দুর্বিপাকে নিপাতিত করেন। কাল হচ্ছে মায়াবদ্ধ, জীবকে সুখ ও দুঃখ উভয়ে প্রদান করে। এগুলো সবই পূর্ব থেকে কালের দ্বারা নির্দিষ্ট হয়। যে যেরকম আমাদের না চাইতে দুঃখ ক্লেশ ভোগ করতে হয়, সেই রকম না চাইতে আমাদের সুখ ভোগ হতে পারে। আমরা সুখটা যখন পাই তখনও কিন্তু আমরা চাই না, যে চাই, কিন্তু যখন ভোগ, এখানে কি বলেছে, না চাইতে আমাদের সুখ ভোগ হতে পারে, সেরকম দুঃখটাও যখন দুঃখ আসবে তখন সুখও আসবে, সুখ আসলে দুঃখ আসবে। সবসময় যদি যখন আমরা সবসময় মাথার মধ্যে আমাদের একটা জিনিস রাখতে হবে, যখন আমরা বেশি সুখ ভোগ করব তখন মনে রাখতে হবে যে এরপরে কোনো এমন কিছু না এসে যায় আমার জীবনে। সব সময় যখন বেশি কিছু আমরা গ্রহণ করব তার পরের দিন মনে করতে হবে যে কাল কিছু আছে তো। তো কারণ সেগুলো সব কালের দ্বারা পূর্বে নির্ধারিত। এই জন্যে ভগবান শ্রীকৃষ্ণ কারো শত্রুও নন, কারোর মিত্রও নন। প্রত্যেকে নিজ নিজ কর্মফল ভোগ করে। সমাজে অন্তরঙ্গ ভাব বিনিময়ের কালে জীবকুল তাদের ভাগ্য রচনা করেন। জড়জগতের সকলেই প্রকৃতির উপর কর্তৃত্ব করতে চায় এবং প্রত্যেকেই এইভাবে ভগবানের তত্ত্বাবধানে তার নিজের ভাগ্য রচনা করেন, করতে পারেন। যেহেতু ভগবানের আদি নেই এবং অন্তও নেই, তাই তাকে বলা হয়, তাই তাকে কাল নামেও অভিহিত করা হয়। মহিষী ভক্ত কুন্তী দেবী এখানে যা ব্যাখ্যা করেছেন ভগবদ্গীতায় নবম অধ্যায় উনত্রিশ নম্বর শ্লোকে ভগবান স্বয়ং তাই যথার্থভাবে প্রতিপাদন করছেন। সেখানে ভগবান বলছেন, সমহং সর্বভূতেষু নামে শিষ্যস্তি ন প্রিয় যে ভজন্তি তু মাং ভক্তময়ী তে তেষু চাপহম। তো এখানে কি হচ্ছে, আমি কারো প্রতি দ্বেষ ভাবাপন্ন নই এবং কারো প্রতি পক্ষপাতিত্ব করি না, তাই সকলের প্রতি সমপন্ন। কিন্তু এখানে কি বলেছে, পক্ষপাতিত্ব। তাহলে এখানে মহাভারতের কিছুটা অংশ যদি কেউ আমরা মনে করে থাকি যে পক্ষপাতিত্ব, তাহলে পঞ্চপাণ্ডব যেমনি দুঃখ ভোগ করেছে, সেরকম যুদ্ধের আগে কিন্তু সেই জায়গাটা ভালো রাখার জন্য ভগবান গেছিলেন দুর্যোধনের কাছে। কিন্তু দুর্যোধন কি বলেছিলেন, সূচের আগার মধ্যে যে মাটিটুকুনি উঠবে সেই মাটিটাও আমি দিতে চাই না পঞ্চপাণ্ডবকে। তা সূচের আগাটা কি এত বড়?
তো সেই হচ্ছে, তো তাহলে পক্ষপাতিত্ব তিনি করেননি। কিন্তু যে ভক্তি ভরে আমরা ভজন করে, কিন্তু যে ভক্তি ভরে আমার ভজন করে সে আমার বন্ধু, সে আমাতে আসক্তি ও চিত্ত, আমিও তাকে বন্ধুরূপে বরণ করি। তাহলে আমরা আসক্তি কার প্রতি হব? ভগবানের প্রতি হব। তাহলে ভগবানই আমাদের সর্বক্ষণ, একটা কথা আছে না, একটা সন্তানকে তার বাবা একটা আঙুল দেন, কিন্তু সেই সন্তানটা সেই আঙুলটা পাঁচটা আঙুল দিয়ে চেপে ধরে। তো সেই রকম ভগবান একটা আঙুল বাড়িয়ে রেখেছে আমাদের জন্য, আমরা পাঁচটা আঙুল দিয়ে সেই আঙুলটাকে চেপে ধরব। তাহলে ভগবান সর্বক্ষণ সে আমাদের সঙ্গে অবশ্যই থাকবে। তো পক্ষপাতিত্ব করেন না, সকলেই ভগবানের সন্তান। তাই একজনকে উপেক্ষা করে ভগবান তার অপর সন্তানকে কিভাবে অনুগ্রহ করেন তা দেখে কখনো সম্ভব নয়। কিন্তু মানবকুল ও বৈষম্য বৈষম্যমূলক আচরণ করে। আমরা লিখি, আমরা ভগবদ্দোষী ভগবত বিদ্বেষী, কিন্তু ভগবত বিদ্বেষী জীবের সমকলে কৃপালু ও দয়াপরায়ণ হতে পারে। এটি ভগবত ভাবনা। শ্রীকৃষ্ণ বলছেন, আমার কেউ শত্রু নয়, আমার কেউ মিত্রও নয়। ন মে দেশন্তি ন প্রিয়। তো দেশ শব্দের অর্থ হচ্ছে সত্রা, শত্রুর প্রতি আমার দেশপরায়ণ এবং মিত্রের প্রতি আমার বন্ধু ভাবাপন্ন। কিন্তু যেহেতু শ্রীকৃষ্ণ পুণ্যতত্ত্ব এবং কি যখন এমনকি এমনকি যখন তিনি কোনো অসুরের প্রতি শত্রুরূপে প্রতীয়মান হন, বস্তুত তিনি তার বন্ধু। অসুর বধের সময় শ্রীকৃষ্ণ অসুরের আসরিক ও কার্যাবলীকে নিধন করেন। অসুরকে মারতে গেলে তার আগে ভেতরের অহংকার, ভেতরের যে মানে খারাপ বিবেচনাগুলো, সেগুলোকে আগে মারেন এবং অচিরেই সে এক সাধুতে পরিণত হয় এবং সে পরম ব্রহ্মে নির্বিশেষ ও ব্রহ্মজ্যোতিতে বিলীন হয়ে যায়। এখানে আমরা কি দেখব? বাল্মীকি মুনি। বাল্মীকি মুনি কিসে কী ছিলেন? দস্যু রত্নাকর ছিলেন। কি পরিণত হয়েছেন তিনি? তিনি আজকের আমাদের রামায়ণ দিয়ে গেছেন, রামের চরিত্র দিয়ে গেছেন, সীতামার মানে সীতামায়ের সঙ্গে যে ঘটিত যেগুলো, সেগুলোকে আমাদের দিয়ে গেছেন। কিভাবে সীতামা কষ্ট পেয়েছেন, কিভাবে রাম সীতার জন্যে সার্বক্ষণ মনের মধ্যে হাহা করে বেরিয়েছেন, সেই হচ্ছে কিভাবে রাবণ তার কর্মফলের জন্য এই পৃথিবীতে এসে অসুরকুলে জন্ম নিয়েছেন, সব কিছু দিয়ে গেছেন। তো পরম তত্ত্বের তিনটি অবস্থা, একটি রূপ হচ্ছে ব্রহ্মজ্যোতি। এখানে কি বলছে আরেকটা, বদন্তি তৎ তৎ বিদ্যসত্যং যজ্ঞানম ময়দ্বয়ম ব্রহ্মতি পরমাত্মেতি ভব ভগবানিতি শব্দতে। তো এখানে অদ্বয় অদ্বয় জ্ঞান এক হলেও ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান তিনটে আমাদের ভাগ আছে। তো এই এই তিন রূপে অনুভূত হয়। তো অদ্বয় তত্ত্বের আদি পূর্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম ভগবান এবং তার অংশ প্রকাশ হচ্ছেন পরমাত্মা বা ক্ষীরোদকশায়ী বিষ্ণু। তাহলে এখানে কি বলছে, অদ্বয় তত্ত্বের আদি পূর্ণ রূপ হচ্ছেন ভগবান লীলা পুরুষোত্তম, যিনি হচ্ছেন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ, পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। আর তার অংশ, তার যে অংশ যেটা বলা হয় অংশ হচ্ছেন প্রকাশ পরমাত্মা বা ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি সকলের হৃদয়ে বাস করেন। তাহলে শ্রীকৃষ্ণ তার অংশ, ছোট্ট একটা অংশ আমাদের হৃদয়ে বাস করেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু হিসেবে, যিনি সকলের হৃদয়ে অবস্থান করেন। ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশ জন তিষ্ঠতি। তাহলে অদ্বয় জ্ঞানের তৃতীয় রূপ হচ্ছেন ব্রহ্ম বা সর্বব্যাপী নির্বিশেষ ব্রহ্মজ্যোতি। তাহলে পরম সত্য সকলের প্রতি ভাবাপন্ন, কিন্তু প্রদত্তি অনুযায়ী অদ্বয় জ্ঞান উপলব্ধি হন। যে যথা মাম প্রপদ্যন্তে, কি বলছে, যে যে যথা মাম প্রপদ্যন্তে, উপলব্ধির ক্ষমতা অনুযায়ী নির্বিশেষ ব্রহ্ম, অন্তর্যামী পরমাত্মা অথবা পরিশেষে ভগবান রূপ পরম সত্য প্রকাশিত হন। একটি উদাহরণ দ্বারা এটি ব্যাখ্যা করা যায়, আমাদের পক্ষের ভিতর থেকে আমরা কিছু পাহাড় দেখতে পারি, হয়তো তাদের স্পষ্ট না হয়েও না হয়েও দেখতে পারি। অনেক সময় আমরা অনেক স্বপ্নেতে অনেক কিছু দেখবি, তাই বলছে স্পষ্ট দেখতে নাও পারি। লস এজেন্সে অনেক পাহাড় আছে, কিন্তু দূর থেকে পাহাড়গুলো অনেকটা মেঘের মতন দেখায়, কিন্তু ওই পাহাড়গুলো আরও কাছে গেলে আমরা স্পষ্ট একটি পাহাড় দেখব। আর পথ দিয়ে সেই পাহাড়ের উপস্থিত হলে সেখানে আমরা দেখব কর্মরত বহু লোক, বহু বাড়ি, রাস্তা গাড়ি আর রাস্তা গাড়ি আরও কত কী। সেই রকম তুচ্ছ মস্তিষ্ক দ্বারা পরম সত্যকে জানতে ইচ্ছুক হয়ে কেউ যখন মনে করে আমি পরম সত্যের সন্ধানে গবেষণায় চালাবো, তখন সে এক অস্পষ্ট নির্বিশেষ ধারণা লাভ করে ফেলে। তারপর আরও উন্নত হয় ধ্যান অনুশীলনকারী দেখবে যে ভগবানের সকলের হৃদয়ে অবস্থিত ধ্যান ধ্যান না ধ্যান অবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি জং যোগিন। যথার্থ যোগী ধ্যান যোগের হৃদয় হৃদয় অভ্যন্তরে বিষ্ণু মূর্তি দেখতে পান। যারা ভগবানের ধ্যান করেন তিনি হৃদয়ে ভগবানের মূর্তি দেখতে পান। ঠিক যেমন আমরা মুখোমুখি মিলিত হই, সাক্ষাৎ করি, তেমনি ভক্তরা প্রত্যক্ষভাবে ভগবত সাক্ষাৎকার করেন। পরমেশ্বর ভগবান আদেশ করেন, আমাকে এগুলো যোগান দাও।
পরমেশ্বর ভগবান আদেশ করেন, আমাকে এগুলো যোগান দাও, এবং ভগবত ভক্ত ভগবানের অভিপ্রেত দ্রব্য যোগান দিয়ে সোজাসুজি ভগবত সেবা করেন। এভাবে অদ্বয় জ্ঞানের উপলব্ধি বিভিন্ন প্রকারের আছে। ভগবান সকলের প্রতি ভাবাপন্ন হলেও নির্ভরশীল। তাই কুন্তিদেবী বলছেন, সমচরন্তম সর্বত্র, সকলকে তুমি সমানভাবে কৃপা বিতরণ করো। এখানে রেখে দিই, তাহলে কি হবে, হুম পরের দিন আবার একটু বড় হয়ে যাবে। আর একটু দেখি কতটা আছে, হ্যাঁ আর একটুখানি সামান্য একটু পরে ছোট করে দিই। তো এখানে সকলকে তুমি মনো মনোভাবে কৃপা করো। তো চরন্তম শব্দের অর্থ হচ্ছে বিচরণশীল, অন্তর ও বাহিরে সর্বত্রই ভগবান বিচরণ করেন। দৃষ্টি স্বচ্ছ করলেই আমরা ভগবত দর্শন লাভ করতে পারি। ভগবত সেবার মাধ্যমে আমার ইন্দ্রিয়গুলো পবিত্র করে আমরা ভগবত উপস্থিতিতে অনুভব করতে পারি। তাহলে আমাদের ইন্দ্রিয় পবিত্র করতে হবে। যারা অল্প বুদ্ধি সম্পন্ন তারা শুধু ভগবানকে অন্তরে দেখার প্রয়াস করে, কিন্তু যারা উন্নত বুদ্ধি সম্পন্ন তারা অন্তর ও বাহিরে, ভিতরে ভগ ভিতরে ভগবান বাস করছেন, বাইরে বাইরে উভয় ক্ষেত্রেই ভগবত ভগ দর্শন করতে সক্ষম হন। তাহলে আমরা এখানে খুব সুন্দর দাগ দিয়ে রাখি, নাহলে ভুলে গুলে খেয়ে নেবো। আমি আবার গুলে খুব ভালো খাই, মানে ভুলে আর গুলে হয় না, দুটো ভুলে আর গুলে, তো দুটোই আমি খুব ভালো পারি, দুটোই। তো চলো তোমরা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো, আর আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। সবাইকে বলবো সব সময় ভগবানের কথা, আমি বলছি না যে আমারটাই তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, অনেক বড় বড় গুরু মহারাজরা আছেন, তাদের কথা মনোযোগ সহকারে শ্রবণ করো, দেখবে মনের ভিতরে যে রাগ থাকবে তোমার কন্ট্রোলে থাকবে। তো চলো এখানেই রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় প্রভুপাদ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়। হরি হরি বল।